দেখেন, রাজধানী মিটফোর্ডে যে হত্যাকাণ্ডটা হয়েছে, এই ভিডিওটা আমরা যদিও গতকালকে পেয়েছি, কিন্তু এই ভিডিওটা আমরা শুনতে পেরেছি যে অলরেডি আরও বুধবারে এই ঘটনাটি ঘটেছে। দেখেন, জনসম্মুখে এভাবে পাথর মেরে মানুষ হত্যা করা, তাও আমরা শুনেছি যে যে কাক কাকের মাংস খায় না। সেক্ষেত্রে চাঁদাবাজ, যুবদল, বিএনপির লোকেরা যেভাবে নিজের মাংস নিজে নিজেরাই খাচ্ছে, এতে মনে হচ্ছে যে আসলে আওয়ামী লীগ এদের চেয়ে অন্ততপক্ষে ভালো ছিল, যে আওয়ামী লীগ অন্যদেরকে মারতো, বিরোধী দলদেরকে মারতো, সেক্ষেত্রে অন্ততপক্ষে যে নিজেরা চাঁদাবাজি করলেও নিজেরা ভাগ্যে যোগে যেত। কিন্তু এই বিএনপি চাঁদাবাজ, টোকাই টাইপের এই লোকগুলা, এই যে যাকে হত্যা করেছে সেও নাকি এক চাঁদাবাজ। তো দেখেন, আসলে চাঁদাবাজ হোক আর যেই হোক, একটা আওয়ামী লীগকে ওইভাবে পাথর মেরে নিক্ষেপ করে মেরে ফেলা, এটা কখনো আমরা মেনে নিতে পারি না। আমি আমার পরিবারকে এই ভিডিও দেখাতে পারি না। আমার ওয়াইফ বলতেছে ভিডিওটা একটু দেখে, আমি দেখানোর সাহস পাইনি। আমি নিজে দেখে একটু মানে মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছি। এভাবে কি আসলে মানুষ হত্যা করা সম্ভব? জাহেলিয়াতের যুগে তো এভাবে কন্যা সন্তানদেরকে পাথর মেরে নিক্ষেপ করে হত্যা করতো কিনা আমার সন্দেহ। তো এতে আমরা বিএনপিকে বলে দিতে চাই, দেখেন আপনারা অলরেডি এর আগেও ক্ষমতা ছিলেন, যদি আমরা তরুণরা আপনাদের ক্ষমতা দেখি নাই, তো সেক্ষেত্রে আমরা শুনেছি যে আপনাদের সময় নদীর পানি রক্তে লাল ছিল, যদি আমরা মনে করি সেগুলো আওয়ামী বয়ান ছিল, কিন্তু এটা বাস্তব যে আপনারা আপনাদের ক্ষমতা থাকাকালে দুর্নীতিতে বাংলাদেশকে তিনবার চ্যাম্পিয়ন করেছেন। তো এক্ষেত্রে আমরা মনে করি যে আপনারা সতেরো বছর মজলুম ছিলেন, এই জন্য আমরা গণ অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ আপনাদের সাথে যুগপৎ আন্দোলন করে আমরা এই ফেসিস্ট সরকারকে পতন করেছি। তার মানে এ না যায় এই না যে আপনারা মজলুম থেকে জালেম হয়ে যাবেন আর আমরা আপনাদেরকে সাপোর্ট দিব, এটা হতে পারে না। আমরা জালেমদের বিশ্বাস ভেঙে দিতে প্রস্তুত এবং কি চাঁদাবাজদের ঠিকানা চিরতরে আপনার বাংলাদেশ থেকে উৎখাত করতে প্রস্তুত। আর প্রথম কথা হচ্ছে যে আসলে দেখেন, যেভাবে বিএনপি বিএনপির লোককে অলরেডি পাঁচই আগস্টের পরে অলরেডি বিএনপি বিএনপির লোককে সতের উপর হত্যা করে ফেলছে। তো এক্ষেত্রে আপনি কি মনে করেন যে বিএনপিকে মানুষ সিলেক্ট করবে যেভাবে হত্যাকাণ্ড চালাচ্ছে? এখন দেখেন, ফেসিস্ট আওয়ামী সরকার যখন ছিল তারাও ভাবছে যে মানে এই রাষ্ট্র তাদের। আমি শুরুতে বলবো যে আপনি দেখেন, আজকে তারেক জিয়া, আজকে শেখ হাসিনা আওয়ামী লীগ চলে গেছে, আর শেখ হাসিনা ভারতে চলে গেছে, এক বছর হয়ে গেছে। আমি মনে করি যে শেখ হাসিনা যদি আমরা যদি মোদির সাথে যদি বিয়েও দিয়ে দিতাম, এতদিনে শেখ হাসিনা ছেলে মেয়ে হয়ে যেত। কিন্তু আজকে তারেক জিয়া আসতেছে না কেন? আমাদের প্রশ্ন যে তারেক জিয়া দেশে আসতেছে না কেন? আপনি বলেন যে আপনার ভয় আছে, আরে ভাই আপনার ভয়, আপনি যদি একটা দলের প্রধান হন, আমাদেরকে এখানে হামলা করেছে ছাত্রলীগ, গণ অধিকার পরিষদের সভাপতি এবং প্রত্যেকটা নেতাকর্মীদের উপর ছাত্রলীগ, আওয়ামী লীগ মানে এক মেরে ফেলার উদ্দেশ্যে হামলা করেছে বারবার। আমরা জেলে গেছি, রিমান্ডে নিয়েছে, আপনাদেরকে ডিবি কার্যালয়ে নিয়ে গেছিলো, জুলাই বিপ্লবে আমার হাত থেকে লাশ পড়েছে, তারপর তো আমরা আন্দোলন করেছি। এখন আপনি লন্ডনে বসে দেশ চালাবেন, তো আপনি আমরা শুনতে পাচ্ছি যে পল্টনে চাঁদা উঠে, সেই চাঁদা যায় লন্ডনে। এখন এটা আমরা তো মনে করি সত্য, সত্য না হলে কিভাবে আপনি চাঁদাবাজদের দল হয়ে যায়? এভাবে এক বছর এখন ক্ষমতায় আসেন না, আপনারা যেভাবে রাজত্ব শুরু করে দিয়েছেন, আপনারা অতীত থেকে শিক্ষা নিচ্ছেন, আপনারা চাঁদাবাজ দর্শকদের দলে পরিণত হয়েছেন। তো সেক্ষেত্রে আমরা মনে করি, আমরা তারেক জিয়াকে বলবো যে দেখেন আপনি, আমরা মনে করি আপনি আপনার দলের যে চাঁদাবাজ যে যারা আছে, যারা দর্শক সন্ত্রাস, যারা পাথর নিক্ষেপ করে যে বিএনপির লোকদেরকে মেরে ফেলতেছে, আপনি মনে করতেছেন এই বিএনপির লোকগুলাই তারেক রহমানকে পাথর মেরে নিক্ষেপ করে ফেলবে, এই ভয়ে আমরা মনে করি তারেক রহমান দেশে আসতেছে না। তো সেক্ষেত্রে বলবো আপনি তাড়াতাড়ি দেশে আসেন, দেশে আসে আপনার দলের লাগাম ধরুন এবং কি এই চাঁদাবাজদের লাগাম ধরুন। আপনি জুলাই চব্বিশের তরুণদের মনের পালসটা বুঝেন, জনগণের পালস বুঝেন, অন্যথায় আপনার আপনাদের অবস্থা আরও ভয়াবহ ভয়াবহ হবে। কারণ দেখেন যে এই খুনি হাসিনা কিন্তু ইন্ডিয়াকে যথেষ্ট পরিমাণ দিয়ে গেছে, এই জন্য সে ইন্ডিয়া জায়গা পেয়েছে, কিন্তু আপনাদের লাহোরেও জায়গা হবে না, লন্ডনে জায়গা হবে না, হয়তো বা তারেক রহমান আসবে না। কিন্তু বিএনপির এমন ওই চাঁদাবাজ আর আওয়ামীর মতো এরকম চাঁদাবাজ না, এটা হচ্ছে টোকাই টাইপের চাঁদাবাজ। এরা ওই যে দেখবেন না এলাকায় কচু খেতে মুচু খেতে পলাইছে, ওই দেখবেন জনগণে কচু খেতে কচু করে দিবে। তো সেক্ষেত্রে আপনারা এখান থেকে শিক্ষা নেন, অতীত থেকে শিক্ষা নেন এবং কি জনগণের অধিকার এবং জনগণের মনের ভাষা বুঝেন এবং তরুণদের মনে ভাষা বুঝেন।
জি, আপনার পরিচয়টা একটু জানাবেন।
আমি বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে আছি। আমি আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন থেকে গণ অধিকার পরিষদের অঙ্গ সংগঠনে আছি। আমরা জুলাই বিপ্লবের রাজপথে ছিলাম এবং আমরা ফেসিস্টের বিরুদ্ধে আমাদের পরিচয়, প্রথম পরিচয় হচ্ছে আমরা বাংলাদেশি, আমাদের পরিচয় বাংলাদেশি, আমি বাংলাদেশের সন্তান। এবং কি যদি আগামীতে যদি আমার দল গণ অধিকার পরিষদ যদি যে ফেসিস্ট আওয়ামী দেখানো পথে হাঁটে, আমরা সেই আমাদের দলের বিরুদ্ধে কথা বলবো।
ধন্যবাদ আপনাকে।